নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। 44তম বর্ষে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও উৎসব টালিভাটায়। ঘাটাল পাঁশকুড়া রোডের Daspur 1 ব্লকের Khar Radhakrishnapur Talibhata bus stand সংলগ্ন স্থানে শুরু হয়েছে ঐতিহ্যবাহী 44তম বর্ষে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও মেলা 29শে অক্টোবর বুধবার থেকে। এই উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন, বাউল গান, নৃত্য, সঙ্গীত, 2রা নভেম্বর আবৃত্তি প্রতিযোগিতা, 3রা নভেম্বর যাত্রাপালা গান আমি জলসা ঘরের জল্লাদ, 4ঠা নভেম্বর কুইজ প্রতিযোগিতা ও সুরজ মিউজিক্যাল ড্যান্স ট্রুপ, 5ই নভেম্বর যাত্রাপালা গান সংসার আদালতে সত্যের বিচার এবং 6ই নভেম্বর বৃহস্পতিবার অভিনেত্রী সঞ্চারী মণ্ডল সহযোগে সঙ্গীতানুষ্ঠান এবং 7ই নভেম্বর শুক্রবার সিঁদুর খেলা সহযোগে শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জনের ঘনঘটা। এ সম্পর্কে Talibhata জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষে গোপালচন্দ্র রায়, অশোক প্রামাণিক প্রমুখ ব্যক্তিবর্গ কি বলছেন তা জানতে চোখ কান খোলা রাখুন এখন Daspur বার্তায়। খাড়া রাধাকৃষ্ণপুর Talibhata থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, ও হরি নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি Talibhata জগদ্ধাত্রী পুজো ও উৎসব প্রাঙ্গণে। এখানে চলেছে জগদ্ধাত্রী পুজো এবং 10 দিনের জগদ্ধাত্রী মেলা। আমরা পেয়ে গেছি কমিটির অনেক সদস্যকেই, তাদের কাছ থেকে এই জগদ্ধাত্রী পুজোর প্রাচীন ইতিহাস, বাজেট এবং আরও অন্যান্য অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
এই জগদ্ধাত্রী পুজো কত বছর আগে শুরু হয়েছিল?
জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছিল 44 বছর আগে আর কি।
44 বছর আগে যে ভাবে সুযোগ হয়েছিল, সেই সমস্ত ঐতিহ্য রীতিনীতি আজও কি বজায় আছে?
তা থেকে কিছু পরিবর্তন হয়েছে, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে।
শুরুতে কি যাত্রা বা বাউল গান হতো?
প্রায় হতো, ওইটা যাত্রাটা একবারে কন্টিনিউয়াস প্রথম থেকেই ছিল এবং এখনও ধারাবাহিকতা বজায় আছে এবং আগামী দিনেও রাখার চেষ্টা করা হবে যতদিন। এটা তো গ্রামীণ উৎসব, সবাইকে নিয়ে চলতে হবে এবং সবাইকে নিয়ে বুঝতে হবে করার জন্য এই ব্যবস্থাপনা।
আর এই 10 দিনের যে মেলা, এ তো বিশাল অঙ্কের টাকা খরচ, এই সমস্ত টাকা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, টাকা আমাদের হাটের সংস্থান থেকে টাকা দেওয়া হয়, বাকি বিভিন্ন মেলা দোকান যারা বসে, স্থানীয় স্পন্সর আছে, বিভিন্ন রকম সবাইকে নিয়ে চলে আর কি।
জুয়া বসে নাকি?
না, জুয়ার কোনো পাট নেই। আর যতদিন থেকে মেলা পরিচালনার ক্ষেত্রে আমরা রয়েছি আজকে, ততদিন থেকে জুয়ার কোনো গল্প নেই, ধারে কাছে ওসব ব্যক্তিও আসেনি।
সামাজিক আর লোকশিক্ষামূলক কি ব্যবস্থা আছে এখন অনুষ্ঠান?
সামাজিক শিক্ষায় বাচ্চা কাচ্চাদের ছোটোখাটো অনুষ্ঠান করা হয়, তাদের নাটক, আবৃত্তি, নাচ গান, ছবি আঁকা, বিভিন্ন রকম ব্যাপার থাকে। তাদের ফুটবল খেলা হয়। এখানকার যাত্রা দুদিন হবে আমাদের কলকাতার অপেরা দুদিন হবে।
যাত্রা কতদিনের আছে? কলকাতার দল।
তার সঙ্গে আরও অন্যান্য যে বাংলার আর্টিস্ট আসবে, বিভিন্ন বয়সের মানুষের আনন্দ দেওয়ার ক্ষেত্রে মেলা কমিটি বা আমাদের অনুষ্ঠান কমিটি সমস্ত রকম ব্যবস্থাপনা করেছে।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
আপনার নাম?
আমার নাম অশোক ব্যানার্জি।
আপনারা এই জগদ্ধাত্রী পুজো করতে গেলেন কেন?
না, এটা আমাদের হাটকে কেন্দ্র করে, তাছাড়া এটা আমাদের পুরনো 44 বছরের পুজো, আমাদের পূর্বজরা স্টার্ট করে গেছেন, আমরা সেই ঐতিহ্যটাকে ধরে আগে চলছি।
হাটকে কেন্দ্র করে?
দিনকে দিন এর শ্রীবৃদ্ধি হচ্ছে না, আগে এতটা বড় ছিল না, কিন্তু এখন বড় হয়। আগে 6-7 দিনের পুজো হতো, এখন 10 দিনের পুজো হচ্ছে। বিভিন্ন রকম আর্টিস্ট না আসছে, খেলাধুলা। আমাদের এই এর মধ্যে আমরা ফুটবল টুর্নামেন্ট করাই, যেটা এখন প্রায় বাংলা থেকে ইয়ে হয়ে গেছে, সে চলেছে।
শেষ হতে চলেছে।
সেটা আমরা এখানে এক সপ্তাহ ধরে football tournament, knockout football tournament করেছি। গ্রামের প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ আছে এতে, প্লাস একটা সামাজিক অর্থনীতির একটা ইয়ে চলে এই মেলার মাধ্যমে। তারপর দেখা যাক।
ঘাটাল মহকুমার যে গর্ব খেলোয়াড় মহিদুল ইসলাম,
সে আমাদের এই ক্লাবেরই, এখানেই বাড়ি, এই ক্লাবের মেম্বার ডাকা হয়, আসতে পারেনি উনি।
এখানেই বাড়ি, তাকে কি উদ্বোধনের দিন ডাকা হয়?
এবছর তো অনেকেই আসতে পারেননি, আমাদের এসডিও সব চলে গেলেন এটে। হ্যাঁ হ্যাঁ,
অনুষ্ঠানটা বন্ধ হয়ে পড়ে আছে।
একটা পত্রিকাতে আমাদের এই অনুষ্ঠানের সূচি একটা দেয়, কি কি আমরা।
আচ্ছা,
আপনার নাম?
কাশীনাথ প্রামাণিক।
আপনি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছেন?
যুক্ত আছি মোটামুটি।
আপনাদের এই অনুষ্ঠান করে কেমন লাগছে?
ভালোই তো লাগবে, সবারই ভালো লাগবে, গ্রাম আছে সবারই ভালো লাগবে।
কিন্তু এবছর
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কি বার্তা দিতে চান?
তা বলতে আর কি বার্তা দেবো, এখন মোটামুটি এখানে গ্রামের সবাই এখানে একসঙ্গে যুক্ত হয়ে অনুষ্ঠান হচ্ছে।